জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
আপনারা যারা যারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে চাইছেন তারা ইনস্টাগ্রামে লিখবেন Manoranjan Ji Kolkata. আমার ইউটিউব চ্যানেলে যে নামে আছে সেই নামেই আপনারা লিখে সার্চ করবেন ইনস্টাগ্রামের মাধ্যমে Manoranjan Ji Kolkata. তা আমার আইডি সেখানে আপনারা দেখতে পাবেন। তো সেই আইডিতে ক্লিক করে আপনারা ওখান থেকে মেসেজ বা কল রিকোয়েস্ট আপনারা করতে পারেন। আমি প্রত্যেকটা মানুষের সঙ্গে যোগাযোগ করি, তো আপনাদের সঙ্গে আমিও ঠিক ওইভাবে যোগাযোগ করে নেব।
আমি বর্ধমান থেকে, বর্ধমান গুসকরা থেকে বলছি।
তো আপনি বাগেশ্বর ধামের ব্যাপারে জানলেন কি করে?
আমি এই ভিডিও দেখে, আমি তো অনেকদিন ধরেই গুরুজির ভিডিও দেখি, তো আমার খুব ভালো লাগে।
আচ্ছা
3-4 দিন হবে আমার সামনে আপনার মানে ভিডিওটা এসছে, তো তারপর থেকেই আমি বলছি তাহলে আপনার সঙ্গে কন্ট্যাক্ট করতে হবে নিয়ে, তাই আজকে এই যে মেসেজ করেছিলাম আপনাকে।
আচ্ছা। হনুমানজির সঙ্গে কতদিন ধরে জুড়ে আছেন, না এই প্রথম বালাজির সঙ্গে জুড়লেন?
এই প্রথম, মানে আমি ভিডিও দেখি গুরুজির, আজকে 2-3 মাস ধরে দেখছি অনিরুদ্ধ আচার্য আর এই গুরুজির, এই দুজনের ভিডিও আমি খুব দেখি, সারাদিন ওই ভিডিওই দেখি।
হ্যাঁ হ্যাঁ হুম,
আমি যেতে চাই। আপনার ইউটিউবে মেসেজও করেছিলাম, নিয়ে আপনার একটা ভিডিও দেখলাম, আপনি বললেন যে আমার সঙ্গে ইনস্টাতে ইয়ে করবেন, কন্ট্যাক্ট করবেন, এরকম একটা ভিডিও।
হ্যাঁ। অ্যাকচুয়ালি ব্যাপার কি হতো, মানে আমি মানুষের হেল্পের জন্য আমি ইউটিউবে নাম্বারটা দিয়েছিলাম, কিন্তু ইউটিউবে নাম্বারটা দেওয়ার পরে দেখছি মানুষকে আমি সবাইকে বলি যে হোয়াটসঅ্যাপে কল করুন, যে আমি যার ক্রিটিক্যাল প্রবলেম তাকে আমি নিজেই কল করে নেবো।
হুম।
আমি সেরকমভাবে প্রত্যেকটা মানুষকে রিপ্লাই দিয়ে থাকি, কিন্তু মানুষ কিছুতেই বুঝতে চায় না, ডাইরেক্ট কল করে।
হুম।
আমার মোবাইল তো যার জন্য আমার ইন্টারনেট যখন কল আসে তখন আমার ইন্টারনেট অফ হয়ে যায়। আপনি যদি এখন একটা অন্য মোবাইল থেকে ডাইরেক্ট কল করেন তাহলে কিন্তু এই আপনার সঙ্গে কথা বলছি এটা বিচ্ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে যোগাযোগটা।
হুম।
তো সেই জন্য আমাকে আর বিভিন্ন এডিটিং চলে ইন্টারনেটে, বিভিন্ন কাজ করতে হয়, তো যার জন্য আমাকে আমার একটাই সিম কার্ড ব্যবহার করি, আর অন্য কোনো রাস্তা নেই।
ও।
সেই জন্য ফোন নাম্বারটা ডাইরেক্ট দিই না কাউকে।
হুম।
তো যারা মেসেজ করে, তবে এটা মায়েরা বোনেরা বেশিরভাগ হোয়াটসঅ্যাপের মাধ্যমে মেসেজ করে বা প্রশ্ন করে জেনে নেয়, এবং ওনারা মানে মায়েরা বোনেরা বিশেষ করে যেভাবে বলি সেইভাবে যোগাযোগ করে, কিন্তু অনেক দাদা ভাই আছে তো, তো ওনারা ডাইরেক্ট কল করে।
হুম।
ডাইরেক্ট কল করার পরে বলবে ভুল হয়ে গেছে, কিন্তু সেখানে নেটটা কেটে যায়, ভিডিও আপলোড হতে থাকলে সেটাও একটা প্রবলেম হয়ে যায়।
হুম।
তো আপনি কি প্রশ্ন, আপনার প্রশ্ন কি, মানে আপনি কি জানতে চান বলুন।
আমি জানতে চাই বলতে আমার ওখানে খুব যাওয়ার ইচ্ছে,
আচ্ছা, বাগেশ্বর ধামে যেতে চাইছেন।
ওখানে আমি যাব। হ্যাঁ হ্যাঁ, আমি যেতে চাইছি।
আপনার সামনাসামনি স্টেশন বলতে বর্ধমান স্টেশন, তাই তো?
হ্যাঁ, বর্ধমান বলতে গুসকরা স্টেশন আছে, আর ওইদিকে বর্ধমান।
বর্ধমান মেন স্টেশন বর্ধমান আপনার।
হ্যাঁ, বর্ধমান থেকেই যেতে হবে হয়তো।
টাইমেল যেটা আছে সেটা হচ্ছে প্রত্যেক দিন যায়।
হুম।
হুম।
আর শিপ্রা এক্সপ্রেস যে আছে সপ্তাহে 3 দিন যায়। আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওর মাধ্যমে যখন ইউটিউবে ভিডিও দেখবেন তখন দেখতে পেয়ে যাবেন।
হুম। হ্যাঁ, আমি এটাই বলতে চাইছিলাম, আমার না মানে যাওয়ার মতো, সঙ্গে যাওয়ার মতন কেউ নেই, তো আমি একা বেরোতে ভয় পাচ্ছি।
বলে দিই, বাগেশ্বর ধামের সঙ্গে যারা জুড়তে চায় বা যারা জুড়েছে তাদেরকে মাছ মাংস পেঁয়াজ রসুন বন্ধ করে দিতে হবে।
হুম। আমি আমি এক সপ্তাহ হয়ে গেছে আমি খাওয়া ছেড়ে দিয়েছি, আমি পুরো নিরামিষ এখন। আমি মানে খুব ইচ্ছা আমার ওখানে যাওয়ার, তার জন্য আগে থাকতে আমার মেয়েকেও আমি নিরামিষ খাওয়া ধরিয়ে দিয়েছি।
আপনি একটা কাজ করবেন, বাড়িতে আর্জিটা বেঁধে নেবেন, আপনার যে মনোকামনার আর্জি।
মানে আর হ্যাঁ, ওটা কি করে বাঁধবো?
আর্জিটা বাঁধার নিয়ম হচ্ছে আপনি একটা লাল কাপড় নেবেন। আর্জি বাঁধা হচ্ছে মনোকামনার জন্য লাল কাপড়, আর যদি ভূত প্রেত বাঁধা থাকে তাহলে কিন্তু আপনাকে কালো কাপড় দিয়ে বাঁধতে হবে।
হুম। হুম।
আর যদি সন্তান কামনার ব্যাপার থাকে, যাদের সন্তান হয় না যে মায়েদের, তো সেই সন্তান কামনার ব্যাপারে সাদা কাপড় দিয়ে আর্জি বাঁধতে হয়।
হুম।
আর বিবাহ জাতীয় যদি কোনো ব্যাপার থাকে, বিবাহর ব্যাপারে, তাহলে কিন্তু হলুদ কাপড়ে বাঁধতে হয়।
হুম।
তো এই নিয়মগুলো আপনার যদি মনোকামনা থাকে তাহলে লাল কাপড়ে বাঁধবেন, মনোকামনা বা রোগ ব্যাধি লাল কাপড়ে আপনি বাঁধবেন।
হুম।
লাল কাপড়ে বেঁধে করে, মানে লাল কাপড়টা একটু বড় নেবেন। আমি যে
আর ইয়ে ধরুন দু রকম যদি আর্জি হয়, দু রকম বাঁধা যাবে তো?
আপনি বাঁধতে পারেন, হ্যাঁ, কোনো অসুবিধা নেই। আপনার যদি দুরকম আর্জি হয়ে থাকে আপনি দুরকম বাঁধতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই।
আর্জিটা কি বাড়িতেই বাঁধতে হবে?
না, আপনি সেইখানে গিয়েও বাঁধতে পারেন। অনেকের তো বাড়িতে অসুবিধা, অনেকের বাড়ি অনেক রকম বিভিন্ন রকম সমস্যা হয়ে থাকে, তো আপনি সেখানে গিয়েও বাঁধতে পারেন।
হুম। আমি আমি
তো বাড়িতে বাঁধলে এই জন্য ভালো হয়, বাড়িতে বাঁধলে একটু ভালো হয় আর কি। আর সেখানে আপৎকালীন যদি কেউ গিয়ে থাকে, যেমন আপনি এখন আর কদিন মাত্র সময় আছে, যদি আপনি না সময় পেয়ে থাকেন, তো আপনি সেখানে বাঁধলেও হবে, কোনো অসুবিধা নেই।
ও, হুম।
মতো 2 ফুট বা 2.5 ফুট মতো একটা লাল কাপড় নেবেন। লাল কাপড়ের উপরে নারকেলটা রাখবেন, তারপরে 5টা লবঙ্গ রাখবেন, লং, ফুলওয়ালা লং রাখবেন, ভাঙাভাঙি যেন না হয়, ফুলওয়ালা লং রাখবেন।
হুম। হুম।
তারপরে হনুমানজিকে যে সিঁদুর লাগানো হয় সেই সিঁদুর আপনি 1-2 টাকা নিয়ে নেবেন দশকর্মা ভান্ডার থেকে।
হুম।
সেই সিঁদুর পারলে দিবেন, না যদি না পান কোনো অসুবিধা নেই। আর যখন আর্জিটা বাঁধবেন তখন মনোকামনাটা 3বার বলবেন, 3বার আপনার মনোকামনাটা বলবেন।
হুম। হুম।
বাস, এইটা হচ্ছে আর্জি বাঁধার নিয়ম। আর আর্জি বাঁধবেন যেদিন সেদিন ওম বাগেশ্বরায় নমঃ 3 মালা জপ করবেন। ওম বাগেশ্বরায় নমঃ মন্ত্র 3 মালা জপ করবেন। তুলসী কাঠের মালা বা যে মালা আপনার ভালো মনে হয় আপনি তুলসী কাঠের মালা একটা নিয়ে নেবেন দোকানে, জপের মালা।
হ্যাঁ, ওই আপনি এমনি যাবেন কবে?
আমি এই মাসের 30 তারিখে যাব, মানে আজকে আপনার 22 তারিখ, 30 তারিখ আর কদিন কিছুদিন আছে আর কি।
হুম। আমাকে নিয়ে যাবেন এই 30 তারিখে?
আপনাকে দেখুন তৎকাল টিকিট করতে হবে, কোনো যে দোকান আছে সে দোকানে যোগাযোগ করতে হবে। সিট না পেলে অতদূর কি করে যাবেন বলুন তো?
আমি তাহলে, হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি ইয়ে দেখি।
কোনো যে মিত্র কেন্দ্র,
না, আমি সিট না পেলেও, না আমি সিট না পেলেও 30 তারিখে আপনার সঙ্গে আমি যাবো।
কিন্তু মানে মহিলা মানুষ দাঁড়িয়ে কি করে এতদিন যাবেন, মানে আমি সেটা খুব ভাবতে পারছি না। এটা যাওয়ার ব্যাপারটা অনেক কষ্ট হবে না।
আমি আমি না, আমি আমার জীবনে যা কষ্ট, এইটুকুনি দাঁড়িয়ে যেতে কষ্ট কি আছে?
অসুবিধা নেই, আমি পারবো।
আচ্ছা, আমি দেখছি যদি কোনো ব্যবস্থা হয় কোনো দিক দিয়ে, বুঝলেন তো, আমি আপনাকে জানাবো। আপনি 28 তারিখে একবার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবো, তবে ডাইরেক্ট কল আপনি করবেন না, হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন।
হুম।
আর 28 তারিখ, হ্যাঁ 28 তারিখ আপনি সকাল সকাল একবার 10টার আগে একবার আমার সঙ্গে কন্ট্যাক্ট করার একবার চেষ্টা করবেন আপনি।
28 তারিখ 10টার সময়।
হ্যাঁ হ্যাঁ, সকাল 10টার সময়। ঠিক আছে মাতাজি, রাখলাম।
আচ্ছা ঠিক।
জয় শ্রী সীতারাম, ভালো থাকবেন।